যারা ছোটরা আছো, আমার স্নেহাশিস নিও। ত্রিশূল পূজাটি গত এবার খুব সম্ভবত 9 বছরে। সনাতন ধর্মের মানুষ আমরা যে কোনো পূজায় পার্বণে আমরা একত্রিত হই। আমার ভাইয়েরা, মায়েরা, কন্যারা, আমরা সকলে সমবেত হই, আরাধনা করি, উৎসব করি। সেভাবেই বাসন্তী মায়ের পূজাটি এবার হচ্ছে। বাসন্তী মায়ের কাছে প্রার্থনা রইল, আমাদের সামনের দিনগুলো যেন সকলের মঙ্গল মতো ভালো কাটে। এবং ত্রিশূলের বর্তমান পূজা কমিটিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তারা একটি খুব কষ্টসাধ্যভাবে অনুষ্ঠানটি আয়োজন করেছে এবং স্থায়ী কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় সুজিতদা, বৌদি অসুস্থ, বৌদির জন্য সবাই প্রার্থনা করবেন। এর মধ্যেও সুজিতদা এখানে সময় দিচ্ছেন।